আচ্ছা, তোমাকে ওই এলাকায় কোনো এই ধরন যাবো না?
হ্যাঁ, আরে শোনেন স্যার, ধরেন মানে অভাব নাই, এই খারাপ পোলাপান যে খারাপের খারাপ জানেন না খবর।
হ্যাঁ
মনে করেন যে বাবা কন, গাঞ্জা কন, তারপর মদ কন, সবই মনে করেন যে দিক দিয়ে চলা চুরে চুরে একেবারে সবকিছুই চলে। আর মনে করেন এদিক দিয়ে খাইব বেশি।
খায় বেশি, তাহলে দেহ কোনো ভাও করে দুই একজন মক্কেল ধরন জানি।
হ ঠিক আছে স্যার, আমি দেখতেছি বিষয়টা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেহ তাহলে যাও, আমি এনে দাঁড়ালাম।
আচ্ছা সমস্যা নাই, এর থেকে মনে করেন যে ধরা যাবো, অভাব নাই।
আচ্ছা যাও।
এই দিক দিয়ে কত যায় স্যার
হ্যাঁ
আমি বন্ধুরে কই পাবো সখী গো।
দাঁড়াও দাঁড়াও, তুমি কোন থেকে এলা?
হ্যাঁ, কে জঙ্গল থেকে আহি?
জঙ্গল থেকে? হ্যাঁ এই দাসে
এ দাঁড়ান, কিসে?
দেখবো।
দাসে মাল চালা আছে নিয়ে আসো।
আর দাঁড়াও, কিসে?
আরে খান, এই না,
হ্যাঁ রে চুপ করে দাঁড়াও।
আর সমস্যা কি? এদিকে এ কি কিসে
ওই না, আমার আমার দেখা দিতেছেন কে?
ধাক্কা দেবে না? কিসে? এ কি ছাড়েন, কিসে?
এই দাসে
ই করেন, হাতে মধ্যে দিলেন।
কথা বলেন। আর দাঁড়ান,
তুমি থেকে আইলা
আরে না,
জঙ্গল থেকে আসতে কিসে?
দেই তোমার কিছু আছে নি মাল চাল?
এক মিনিট, এক মিনিট। আপনি আইনের লোক হইতে পারেন, কিন্তু আগে আপনার সাথে কথা বলতে হবো, তারপর আপনার সার্চ করবেন।
হ্যাঁ কোনো কথা নাই
আরে আবার আপনি তো পুলিশ নাকি?
আচ্ছা ভাই আমার কথা।
আপনার আমি চিনছি, আপনার আমি চিনছি, আপনি পুলিশ, আপনার সাথে দুর্ব্যবহার করবো চাই না।
না।
হয়তো তুমি আমার পরিচয় দিলে আপনি চিনবেন, কিন্তু আগে পরিচয় দেওয়ার সময় নাই। কিন্তু ঘটনা হলো আপনি পুলিশ প্রশাসন ঠিক আছে, কিন্তু একজন মানুষকে তাল্লাশি করলে, একজনকে মানুষ হয়রানি করলে যাচাই পাচাই করে তারপর হয়রানি করতে হইব।
আচ্ছা যা চাই বাসে করুনি পরে দেখি
হ্যাঁ আচ্ছা,
দাঁড়ান, আচ্ছা আপনি কি সার্চ করবেন? কি কি?
দেখি কোনো কিছু আসেনি মাল চাল।
হ্যাঁ দেখেন, আর যদি না পান তাহলে আপনার মতো পুলিশ অফিসার আজকে গাইরালাম।
হাতে বড় তোলেন,
আইতে আছে ভালো করে দাও।
হাতে বড় তোলেন।
হুম দাও।
দেখেন,
স্যার নাই তো কিছু, খালি কিবা জানি দুটো কে মেকাল জানি বাঁচলো। এ স্যার পাইছি পাইছি পাইছি, দুটা পুটলা পাইছি, দুটা দুটা
আচ্ছা হ্যাঁ
কি পাইছ?
দুটা পুটলা।
কি পাইছ?
হ্যাঁ আরে বাবা
টোপলা পাইছ? তোর টোপলা, তোর টোপলা আজকে বাইর করবো। স্যার আপনি আপনি হাত দেন দরকার বললে।
হ্যাঁ
স্যার হাত দেন না।
হাত
হ্যাঁ
আরে থামেন, শর্ট খাবার বল, ওরে সেই টোপলা তো, এটা অন্য টোপলা।
তাহলে হাই হাই রে কোন হাত দিছো তুমি?
হ্যাঁ শোনেন,
আরে বলে গেছে গা,
তাহলে
একটা কথা কয়ে যায় আপনারে।
বুঝছেন কি স্যার?
কথাটা হইলো কি জানেন, একজন মানুষের সার্চ করলে, একজন মানুষের জিজ্ঞেস করলে পরে আপনি কথাবার্তা বলে নেবেন।
হুম হ্যাঁ
কথাবার্তা না বললে কোনো সময় এইভাবে মানুষকে ছেড়ে দিবেন না, করে দিলাম।
আচ্ছা আচ্ছা পামুনি পামুনি
আপনার যত বড় পুলিশ অফিসার হন, বুঝেন নাই?
বাবা তুই তো লোক ভালো না, এই তোর আমি এত প্রশংসা করি আর তুই এই গ্রামটা নষ্ট করতেছিস কেন?
বাবা। হ্যাঁ হ্যাঁ কই নষ্ট করতেছি? এই সমস্ত চ্যাংরা পোলাপান ওইটা কি থেকে বাইরে গাঞ্জা খায়, গোটা খায়, কত কিছু করে।
হ্যাঁ, আবার এই কথা কও, তুমি যে আমার সার্চ করলা, পাইছে কি তুমি আমার কাছে?
হ্যাঁ পামু কোন থেকে?
হ্যাঁ শোনো চাচা, তোমার একটা কথা কই, আইছে ভালো হয়েছে, কিন্তু ঘটনা হলো যে স্যার দহনে বইয়া রাস্তাঘাটে যে তুমি বড় বড় গলায় কথা কও যে আমার
তুমি তো খাইয়া বেঁচে থুয়েলে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
পোলা পুলিশ অফিসার, এই পুলিশ অফিসারের প্রমাণ দেওয়া মানে একটা গাঞ্জা খুর দলবো দুইশো পাঁচশো টাকা পাবো, এই লোভে মানুষের হয়রানি করতেছে, বুঝো নাই?
তুই এই এই কাম শুরু করে দিছিস। হ্যাঁ, তুই তো
পিটন খাবো, পিটন।
হায় রে বাবা, আমার উপর নির্দেশ আছে এই সমস্ত লোক।
কিছু পাস না ওর কাছে, নির্দেশ আছে তা তুই খালি খালি অনাত্মক শুধু শুধু ওই লোকটারে ধরলি কেন? আর তুই কি আমার
কাকা বাবা, কাকা, কারণ মানে না, আমি একটু মুতাই না,
হুম হুম মারবো না। তুই কি এই দালালি করা শুরু করেছিস কেন?
আমি তাহলে করি না তো।
এ তোর কাছে পাইছিস কি? দুটো বিসি, বিসি তো আমারও আছে।
আরে তা আপনি তো ভুল বুঝতেছেন। আরে হে বেশি ওই বেশি না, এটা অন্য কিছু। আমি যাই গিয়া স্যার গেলাম গা, সালাম আলাইকুম।
আচ্ছা বাবা, তোরে আমি একটা কথা কই, তোরে আমি এত কষ্ট করে মানুষ করে লেখাপড়া শিখিয়ে পুলিশ অফিসার বানাইছি, কিন্তু তাই বলে এই গ্রামের মানুষের, আমাগো গ্রামের মানুষের অপমান করাটা ঠিক না।
কোন বাবা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে গা, আর এই সমস্ত কাজ আমি করুম না। চলেন আমরা জায়গা হন, চলেন চলেন।
চলো।